একসাথে সবগুলো নষ্ট হয়ে গেল। আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন minivlog নিয়ে হাজির হলাম। আজ মা ব্রেকফাস্টে বানিয়েছিল চিড়ের পোলাও, তারপরে দিয়েছিল এই কেকটা। আমাদের ফ্ল্যাটের নিচের পুচকি বাচ্চাটার জন্মদিন ছিল, তাই আন্টি এই কেকটা দিয়ে গেছিলো, বেশ ভালো খেতে ছিল। তারপর বসেছিলাম আমার আগের দিনের ড্রয়িংটা করতে। ভেবেছিলাম ক্লে ইউজ করব, তারপর দেখি ও মা, সমস্ত ক্লে শুকিয়ে গেছে। আমার কাছে বেশ কয়েকটা ক্লে ছিল, আমি প্যাকেটও কাটিনি, সবগুলো শুকিয়ে গেছে, কোনো কাজে লাগলো না, সবগুলো একসাথে নষ্ট হয়ে গেল। আর তো ক্লে দিয়ে কাজ হলো না, তাই কোনো উপায় না পেয়ে বসে পড়েছি অ্যাক্রিলিক কালার নিয়ে। আজকের পেন্টিংটা পুরোটা অ্যাক্রিলিক কালারের ওপরই করব, তবে একদিনে কমপ্লিট করা আমার পক্ষে পসিবলও হচ্ছে না। এরই মধ্যে বাবা দেখলাম নিয়ে এসছে একটা চকলেট। আবার একটা চকলেট দিতে হয়নি, আমি দেখলাম আরও একখানা চকলেট, তাই দাবি করে বসলাম আর একটা চকলেটও আমাকেই দিতে হবে। যাই হোক, তারপর চলে এলাম দুপুরের লাঞ্চে, যেখানে ছিল মাছের ঝোল, লাল শাক আর ভাত। বেশ সিম্পল লাঞ্চ সেরে বিকেলবেলা ওই পুচকি বাচ্চাটার জন্য গিফট নিয়ে বাড়ি ফিরলাম। That's it for today's video, bye.